আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী, এই পর্বে তোমাদের বর্ণগুলো নিচের খালি ঘরে সাজিয়ে লিখি। প্রিয় শিক্ষার্থী, চলো উপরে দেওয়া বর্ণগুলো নিচের খালি ঘরে সাজিয়ে লিখি। প্রথমে দেওয়া আছে ক, কর পর হচ্ছে কর পর ক দেওয়া রয়েছে, তারপর হচ্ছে খ, আমাদের খ লিখতে হবে খ। তারপর হচ্ছে গ, গ, তারপর হচ্ছে ঘ, ঘ, তারপর হচ্ছে উম, উম, তারপর চ, চ দেওয়া রয়েছে, তারপর স, স, তারপর হচ্ছে বর্গীয় জ, বর্গীয় জ, তারপর হচ্ছে ঝ, ঝ, তারপর হচ্ছে ইয়, ইয়। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আমরা পরবর্তী পাঠ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।